এখানে আয় চুটকি, ভীম এখানে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হ্যাঁ তাড়াতাড়ি আসো, চুটকি চলে এসেছে। এই এই ভীম কোথায় আছিস? এই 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 দেখ তোর চুটকি এখানটাই। ও চুটকি, ভীমকে ডাকো, তোমার ভীম পালাচ্ছে। ও ভীম, চুটকি, ও চুটকি, তোমার ভীম পালাচ্ছে, দেখো কেমন। শোনে না ভীম, এদিকে রে, ওদিকে কোথায় যাচ্ছিস? এদিকে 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 এদিকে, তোমার চুটকি এখানটায় বসে আছে। আসো আসো, তাড়াতাড়ি আসো। ভীম দেখ, তুই আসছিস না বলে চুটকি যাচ্ছে তোর কাছে। দেখ খালি, তোকে আসতে হবে না, চুটকি চলে গেছে তোর কাছে, বুঝেছিস? প্রচুর বাজে আছিস। চুটকি গেল, তুই এলি না ওর কাছে, এবার ঝগড়া করছে, পাজি হয়েছে প্রচুর একদম।
আমার এই পুচকু চুটকি আর ভীমকে কেমন লেগেছে আবার কেমন লাগছে তোমাদের, তোমরা।